এই কাকা,
এ কাকা,
কাকা, এই কাকা,
তাহলে বন্ধ হচ্ছে। কাকা
এই সুসুরি লাগে।
তো উড়েন না মিয়া।
মোরা বাইরে যাবো, আপনি যান, আপনি আপনার বাসা যান।
আরে যাও, সমস্যা কি? বাইরে তালা দিয়ে যাও, আমি ঘুমাই।
আরে এটা কেমন তোর কথাবার্তা? আমরা বাইরে যাবো তালা দিয়ে, আর আপনি ভিতরে শুয়ে থাকবেন। আপনি কি আমাদের ফ্যামিলি মেম্বার নাকি? যান বাইরে।
আর আমি শুয়ে থাকলে সমস্যা কি? যাও বাইরে তালা দিয়ে যাও, একটু ঘুমাই।
আরে এটা কেমন তোর কথাবার্তা? আমাদের একটা প্রাইভেসি আছে না?
হ্যাঁ তোমাকে আমার প্রাইভেসি কি? এখানে কি মায়া মানুষ আছে? আমি খেলাম।
আরে কাহা ওঠেন না, মোরা একটু বাইরে যাবো, খাওয়া দাওয়া করবো। আপনি এরকম শুয়ে থাকলে আমরা যাবো কেমনে?
হ্যাঁ মিয়া, তোমাকে এখানে কি স্বর্ণালঙ্কার আছে কি? আমি নিয়ে যাবো। যাও যাও, বাইরে তালা দিয়ে যাও, আমি একটু ঘুমাই।
এই কাকা, আপনি কোনা ঘুমাইছে জানেন নি? কালকে রাতে এই বিছনায় সবাই মুতি বাধা হালাইছে, আপনি তো গন্ধ লাগেন না?
এই কারণে তো কই এত গন্ধ আসে কই থেকে? ওই মিয়া, তুমি দামড়া পড়বেন বিছানায় মুতো কে? এই বয়সে তুমি বউলে ঘুমাবে আর বিছানায় মুতো?
আরে
আগে কইবে না মিয়া? হ্যাঁ।
গেঞ্জিকেও তো ভিজা লাইছে।
এবার এই তুই তাহলে কি বললি?
কি ভাই? আরে ভাই আপনি ঘুমে তো উঠে ফেলেন না তুই।
তাই বললি একটা বাইরের মানুষের বললে দিবি মুই বিছনা মতি?
আরে ভাই কিচ্ছু হইতো না, চলো।
আরে ভাইস্তা কি অবস্থা?
আরে কাকা আপনি এই টাইমে কোন দোন?
আরে অনেকদিন পরে এলাম, তুমি এরকম হাত দিয়ে এরকম খেলতেছো কেন?
আরে কাকা বাসাতে কেউ নাই তো।
আরে কি সবাই খোঁজ খবর এরকম করতেছো কেন? এ ভাইস্তা কি অবস্থা? কক্সবাজার গেলা, হাওয়া খাইলা, আমারে কোনো আওয়াজ দিলা না?
কাকা আমি পড়তে আছি। হ্যাঁ,
আরে মিয়া পরে পড়ো। এই যে তোমরা কক্সবাজার গেলা হাওয়া খাইতে, আমারে কইবা না? আরে আমার বন্ধু বান্ধব আছে, তোমাকে পুরো র ফান্ডের ব্যবস্থা করে দিতাম মিয়া, খাওয়াই দিত তোমাকে ভরপুর।
আপনি কি মোগলে দেখলে নেশাখোর মনে হয়? মোরা পড়ালেখা করি, পড়ালেখা করতে করতে স্ট্রেস হয়ে গেছি, রিফ্রেশ হওয়ার জন্য কক্সবাজারে গেছি। মোরা হলে নেশা করতে যাইনি।
আরে মিয়া, আমরা চিটাগং থেকে যখন কক্সবাজার যাইতাম খালি খাইতে খাইতে যাইতাম। কক্সবাজার যাই ওইখানে বিচের পাড়ে বসে সারা রাত খাইতাম, খালি খাওনতিস আর খাওনতিস।
এটা আপনারা দেখলেই বোঝা যায় আপনি যে আস্তে একটা নেশা কর, হিরোইনসির মতো লাগে।
আরে মিয়া, এসব আমরা ছেড়ে দিছি, ভালো হয়ে গেছি।
আচ্ছা আপনি জীবনে কি কি নেশা করছেন?
আরে মিয়া, আমার নেশার যদি হিসাব করতে চাও তাহলে তোমার কাগজ কলম নিয়ে বসতে হবে। আমি জুয়েল এমন কোনো নেশা নাই করি নাই, সাপের সবল পর্যন্ত খাইছি।
কোন কি কাকা আপনি বাঁচি আছেন কেমনে?
হ্যাঁ। আরে মিয়া, আমু করে কামড় দিয়ে সাপ মরে যেত মিয়া, আমরা দাঁড়ায় থাকতাম। কই আছো? আচ্ছা যাক, আসল কথা হলো এই যে তোমরা কক্সবাজার যে ড্যান্সার লইয়া গেলা, আর ওই যে ছাদে যেটা নাচে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট,
কোন ডান্সারের কথা বলতেছেন
আপনি কি ইভার কথা কইতেছেন?
আরে হ মিয়া, ওই মেয়েরে আমি একটা অফার দিছিলাম। আমার এক বন্ধু দুবাই থেকে আইছিল, ওরে কইলাম চলো সবাই মিলে রিসোর্টে যাই, মোস মাস্তি হবে, ভরপুর মেয়া পাবা। ওই মেয়া তো রাজি হইলই না, উল্টা আমার নামে বিচার দিয়ে দিল। আচ্ছা তোমরা কত দিছিলা?
আপনি? কি বলতেছেন আপনি বুঝতেছেন? কারে কত দেব?
এবারে কত দিছিলা?
আপনি কি মাথা ঠিক আছে?
আরে সমস্যা নাই তো, আজ না আর কেউ নাই, তুমি আমি তো আছি। আচ্ছা কত দিছিলাম?
আপনি কনফার্ম নেশা করে আসছেন, নেশা করে এসে কথাবার্তা বলতে আছেন। আপনি এখন যান এখান থেকে।
আরে ধর মিয়া, তোমার না কইছে সব ছেড়ে দিয়ে আমি ভালো হয়ে গেছি মিয়া, কি কও না কও।
আপনার কপাল ভালো যে আপনি মুগর সামনে এইসব কথাবার্তা বলতে আছেন, kabila বাসায় নাই। kabila যদি বাসায় থাকতো আপনার এই নেশাখোর হিরোইন সীমার চেহারাটা বসকাইয়ে ফেলতো, জীবনে কথাই বলতে পারতেন না।
হ্যাঁ মিয়া, আমি কি ছেড়ে দিতাম নাকি? আমিও জুয়েল কাটা লাইনের লোক। আচ্ছা কয় টাকা দিছিল তোমরা?
ভাইয়া আপনি খালি আর একটা অনুমতি দেন ভাইয়া, এত একটা পোস্ট দিমু ভাইয়া।
এ বেটা থাম, পোস্ট দিবে। আচ্ছা তোমাকে কি ফ্রি দিয়ে দিল, টাকা লইলো না কোনো?
ভাইয়া এত কি করতেছে বুঝতেছেন ভাইয়া? আর অনুমতিটা দেন ভাইয়া, এত বড় বড় একটা পোস্ট দিই ভাইয়া।
এসে বলে যা ব্লেড লইয়া হালা পালা পোস্ট দিয়ে দে, মুই কাবিলারে বুঝাবো মানে।
এই হালার তোলা বয়, আজকে দেখ তোর কয়টা শিলা লাগে।
ওই মিয়া, আমি তোমাকে লগে আইছি ফ্রি হইতে, আর ওই মিয়া তোমাকে কি লাগে?
হ্যাঁ আপনি কই যান ভাই? এই কি বলে?
তোমার যে আমার সম্বন্ধে চাকরি দিছে এটা একটা বোধাই, তুমি তো আবার সবকিছু লিয়ে বাইকে যাবা।
কি বলেন ফুফা, আমি একসময় একটা ভুল করছি, আমি একটু খারাপ আছিলাম, এখন আমি ভালো হয়ে গেছি।
কাবিলারা তো কইলো তুমি ভালো নাই, তুমি ওদেরকে ঘুমের ওষুধ খাওয়ায় সবকিছু লিয়ে চলে গেছিলা।
আপনারা যে কেমনে বোঝাই, এটা আমার একটা ভুল ছিল ফুফা, এটা একটা অ্যাক্সিডেন্ট, আমি একটা ভুল করছি, এখন আমি ভালো হয়ে গেছি ফুফা। এইভাবে আমার আর বললেন না, এগুলো আমার মনে করায় দিন না ফুফা, এগুলো মনে হলে ফুফা মন বুকটা কাঁপে ওঠে, কেমন যেন মোচড় দিয়ে ওঠে ফুফা।
আচ্ছা তুমি ওদেরকে কি খাওয়াইছিলা?
ফুফা এগুলো আর মনে করেন না, এগুলো মনেও করতে চাই না ফুফা। একটা ভুল করে ফেলছিলাম, কিন্তু আমি এখন ভালো হয়ে গেছি ফুফা।
তুমি আসলে কি ভালো হইছো না ভেষ ধরছো, নাকি আবার সবাই খাওয়ায় খোয়াই দিয়ে সবকিছু লিয়ে বাইকে যাবা?
না ফুফা, আপনি কি বলেন, এক ভুল কি মানুষ বারবার করে? আমি আর এগুলো না, এখন চাকরি বাকরি করতেছি। আমি আমার বাকি জীবনটা আপনাদের সেবা করে আমি কাটাই দিতে চাই ফুফা।
এখন অবশ্য পারবা না, আমি জুয়েল আছি তো, আমার হাতে ধরা বলে একবার দিয়া সোজা করে দিব একবার।
জি ফুফা।
তো তোমার বেতন ধরছে কত?
৮,০০০।
৮,০০০ টাকা?
জি
তোমার থাকা ফ্রি না?
জি ফুফা।
খাওয়ানো তো ফ্রি।
খাওয়া ঠিক ফ্রি না, মাঝে মাঝে কাকি ডাইকে খাওয়ায় আর কি।
তোমার থাকন ফ্রি, খাওয়ান ফ্রি, ফ্রি, তারপরে ৮,০০০ টাকা? না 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 না, আমার সম্বন্ধে বোধহয় আছে। তোমার বেতন হবে ৬,০০০ টাকা, ২,০০০ টাকা কম।
ফুফা আমি গরিব মানুষ, আমার উপরে এই জুলুমটা ফুফা করেন না। আপনারা বড় লোক মানুষ, আপনাদের কাছে ২,০০০ টাকা কোনো ব্যাপার? ফুফা কমায় না।
তাহলে কিছু খাওয়াও,
কি খাবেন ফুফা?
৫টা সিগারেট লয়ে আসো,
ও সিগারেট খাবেন? দেন টাকা দেন।
বাকি লয়ে আসো।
ফুফা আমার তো কেউ বাকি দিব না।
আরে তুমি কি আমগো বাসায় চাকরি করো, তোমার সবাই বাকি দিব। যাও লয়ে আসো, ৫টা সিগারেট লয়ে আসো।
ফুফা মানে যাইতে পারতাম, কিন্তু এখন তো ডিউটি চলতেছে আমার, ডিউটি ছেড়ে যাওয়া যাবে না।
আরে আমি আছি তো, তুমি যাও না।
না ফুফা আপনি তো আসেনি, কিন্তু কাকা আমারে বলে দিছে কাকা আর কাকির অর্ডার ছাড়া অন্য কারো অর্ডার আমার শোনা লাগবে না। এমনকি তার যে মেয়েরা আছে ওই মেয়েদের কথাও আমার শোনা লাগবে না। কাকা কাকি ছাড়া অন্য কারো অর্ডার টাইমই নাই।
তুমি ভালো নাই, তুমি তো বন্ধ আছো, তোমারও চোখে চোখে রাখতে হবে ঠিক মতো। বললাম করে বিকালবেলা 5টা সিগারেট খাওয়াবা, তাহলে 2000 টাকা কম।
ফুফা
সন্ধ্যার সময় স্যার।
জি ফুফা, ফুফা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ড্যান্সার, কি অবস্থা?
জি ভালো।
কক্সবাজার গেলা কাবিলা লগে আমারে কোনো আওয়াজ দিলা না, কি খুব খাওয়া বাতাস খাইলা না? আমি তো কইছিলাম আমার বন্ধু আইতেছিল রিসোর্টে যাওয়ার জন্য, ভালো মেও দিত। কি কাবিলারা কি ভালো মেও দিছে?
আপনি আমার সাথে এভাবে কেন কথা বলতেছেন? আপনি যে মূর্খ সেটা আপনার কথাবার্তাতেই প্রমাণ পাওয়া যায়। মেয়েদের সাথে কিভাবে কথা বলতে আপনি জানেন না?
কেন, আমি কি তোমারে খারাপ কিছু বলছি? তোমারে কি ধরছি না চিমটি দিছি?
আপনি কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছেন।
আর তুমি তো আমার ছোট, বেয়াদবি করলাম কই?
আপনি কি এখান থেকে যাবেন নাকি আমি নাবিলাপুর কাছে আর আন্টির কাছে কমপ্লেন করব?
খালি কমপ্লেনই করতে আসবা। টাকা কি খালি কাবিলা গো কাছেই আছে, এই জুয়েলের কাছেও আছে। লুঙ্গি দেখা পাত্তা দিলা না, লুঙ্গিটা ঝাড়া দিলে খালি 1000 টাকার 500 টাকা বাইরে।
আপনি যান এখান থেকে।
এই ড্যান্সার, মত পাল্টাইলে জানায়ও, কাছাকাছি আছি, আওয়াজ দিলে হইব।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।